যেভাবে আমাদের সম্পর্কটা এখন তুলে ধরা হচ্ছে সাময়িক সময়ের জন্য, আমাদের তিনজনের সম্পর্কটা কখনোই এরকম ছিল না। আয়াসের জন্য ঠিক করে নাও প্লিজ। তাসফিয়া মিম, সেটা আয়াসের মা বাবা দুইজনেরই ভাবতে হবে।
আমাদের আমাদের এখানে ঠিক করার কিছুই নাই। আমাদের জাস্ট খালি বলার এতটুকুই যে নিজ ইচ্ছায় চলে গেছে, সে নিজ ইচ্ছায় চলে আসলেই হয়, এখানে আর কিছু বলার নেই।
সেভাবে চলে গেছে, সেভাবে চলে আসুক।
সিম্পল একটা ব্যাপার হচ্ছে, আমি অ্যাজ হাজবেন্ড আমার কাছে কষ্ট লাগছে এই জিনিসটা যে আমার ওয়াইফ তার মার সাথে চলে গেছে আমার সন্তানকে নিয়ে, আমার কাছে সিঙ্গেল একটা ফোন কলেও পারমিশন নেয় নাই। সো আমি জানিই না ব্যাপারটা যে কি হয়েছে, কেন গেছে, কিভাবে কি। সো এখানে কোনো প্রশ্নই আসে না, আমার আনতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার কথা হচ্ছে আমার বউ গেছে বাপের বাড়ি ঘুরতেছে, তার আসতে মন চাইলে সে চলে আসবে, তার জন্য বাড়ির দরজা খোলা আছে, এখানে অন্য কোনো টপিক নেই, এটা সিম্পল ব্যাপার।
আচ্ছা, জামাই বলছে ভালোবাসতে পারে নাই, তো এখন কার কাছে আসবে যেখানে জামাই সবকিছু, সেই জামাই তো ঠিক নাই। আয়েশা তালুকদার, সেটা akhi ভালো করে জানে জামাই ভালোবাসতে পারছে কি পারে নাই।
যা আচ্ছা, এখানে আমি একটু উত্তর দেই, জামাই ভালোবাসতে পারে না এই কথাটা আমি বলছি, আর আমি যেহেতু বলছি আমি জাস্ট একটু বলি যে আমার ওয়াইফ দুইজনই, আর দুইজনের মধ্যে ভালোবাসা কম বেশি ছিল, ভালোবাসতে পারি নাই যে কথাটা, সেই কথাটা বলার পিছনের রিজনটা হচ্ছে যে ভালোবাসতে পারলে হয়তো বা যাইতো না, এই জিদে আমি কথাটা বলছি।
হ্যাঁ, হুম,
এখন যদি বলেন যে হচ্ছে কি জিদও করতে পারবো না, আর সম্পূর্ণ দোষ আমি আমার নিজের ঘাড়ে নিছি, আমি কিন্তু আখির কোনো দোষও দেইনি। তো এইখানে বোঝার ব্যাপার আছে যেটা আপনারা অনেকেই বুঝেন না। আপনারা খালি আছেন সংসারে একটু ঝামেলা লাগছে, ফাটল ধরছে, এই সংসারটা মানে জাস্ট আমরা সোশ্যালাইজ দেখে আমাদের সংসারটা নিয়ে আমরা দুইটা কথা অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে বলছি।
হ্যাঁ,
এখন বলার কারণে আপনারা একটু এটা নিয়ে পায়া বসছেন এমন ভাবে, আর কিছু কিছু প্ল্যাটফর্ম তো এমন ভাবে পাইছে ডিভোর্স, ডিভোর্সের ব্যাপার তো বহুত দূরে গেছে, বাপের বাড়ি রাগ করে গেছে নাকি ভালো মনে গেছে না কি কারণে গেছে সেটা আমি আমি এখনো জানি না, নিজেই জানি না, আমার সাথে কথা বলতেছে না।
হুম।
এখন আমি আমি ফোন দিয়ে কথা বলার চেষ্টা করছি, আমি ফোন দিছি দেখে নিয়ে স্ট্যাটাস আপলোড দিছে যে হচ্ছে কি আমার দিয়া ফোন দেওয়ানো হয়েছে। এখন সে যদি ওইখানে মনে মনে মন কলা খায় সেটা তো আমার কিছু করার নেই। এখন আমার কথা হচ্ছে বাসায় ঝগড়া, বাসায় যদি লেগে থাকে, ঝগড়া তো লাগেই নেই কোনো প্রকার, তারপরেও আমি বললাম যে প্রবলেম যদি বাসা থেকে হয় বাসায় এসে সর্ট আউট করুক, সে চলে গেছে আরেক জায়গায় যায় নিয়ে তো আমি সর্ট আউট করতে যাব না। আমার ইগো আমার কাছে, আমি একটা ছেলে মানুষ, আমার বউ আমাকে না জানায় নিয়ে চলে গেছে আর আমি তাকে যাই নিয়ে তেলায় নিয়ে আসতে যাবো, ব্যাপারটা এরকম না। আমি তেলাইতাম, আমি দোষ করতাম, আমার ভুল থাকতো, আমি কোনো মানে অবিচার করতাম তার প্রতি, এই কারণে রাগ করে চলে যাইতো, আমি যাই পা ধরে নিয়ে আসতাম, কোনো আপত্তি ছিল না। কিন্তু যেহেতু সে আমার সাথে কোনো ঝামেলা হয় নাই, তিশার সাথে কোনো ঝামেলা হয় নাই, বাসার কারোর সাথে কোনো ঝামেলা হয় নাই, সে থাকবে না চলে যাবে, এই কারণে তার মা আসছে সে চলে গেছে, সো এইখানে আর কিছু বলার থাকে না, এই কারণে আমি যাব না। সো এটা সিম্পল একটা ব্যাপার, এইটুক যদি বোঝার ব্যাপার আপনাদের মধ্যে না থাকে তাহলে কিছু বলার নাই। আমি এই যে ক্যামেরার পিছনে আছি, পিসিতে কাজ করতেছি, সো আমার দেখতেছেন না, কথাগুলো শুনতেছেন। সো এই হচ্ছে আমার পক্ষ থেকে বিবরণ ছিল, এখন বাকিটা আপনাদের ইচ্ছা।